শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালোই আছো। আমিও কিন্তু বেশ আছি। বৃষ্টি হয়েছে আর গাছগুলোকে দেখতে কিন্তু অমায়িক সুন্দর লাগছে। তারপরে আবার গাছে রয়েছে দুই দুটো ফুল। তারপরে সকালের কাজকর্ম করে, মানে সকালের রান্নাবান্না করে চলে এসেছি উপরে। কিছুই কিন্তু আর ভিডিও করা হয়নি। উপরে এসে দেখলাম জামা কাপড় রয়েছে, সেই জামা কাপড়গুলোকে আগে ভিজিয়ে দিয়ে তারপরে আমি আমার কাজকর্ম সব কিছু করে নেব। আমার যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, তোমাদের কাছে আমার অনুরোধ রইল। আজ আবার রয়েছে আমাদের একটা নিমন্ত্রণ বাড়ি। প্রত্যেকেরই নিমন্ত্রণ রয়েছে, তবে প্রত্যেকে কিন্তু আমরা যেতে পেরেছিলাম না, শুধু মাম্মামের পাপা একাই গিয়েছিল। আমাদের মতো গৃহবধূদের নিজেদের জন্য কিন্তু সময় খুব একটা হয় না, আর তারপরে বাচ্চা যদি আবার একটা ছোট থাকে তাহলে তো খুবই মুশকিল। তবুও সময়ের ফাঁকে নিজের জন্য একটু সময় বের করে নিতেই হয়, তাই সেই সময়টুকু বের করেই আজ আমি আবার হাতে একটু নেল পলিশ পরে নিয়েছিলাম। আগে কিন্তু বেশ সপ্তাহে 7 দিনের মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে দু তিনটে কালার পরা হতো, এখন আর হয় না। যদিও বা মাম্মামকে অনেক সময় দিতে হয়, মাম্মামের পিছনেই সময় চলে যায়। তাই এখন এমনও হয় একটা নেল পলিশ পরে 10 দিন 15 দিনও থাকতে হয়। যাই হোক, কিছু করার নেই, সংসারে যখন এসে পড়েছি সংসার তো এখন আমার নিজেরই, নিজের সংসারটাকে তো নিজেকেই সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। আর এখানে আমি যেহেতু নেল পলিশ পরেছিলাম, মাম্মামেরও বায়না হয়েছিল মাম্মামকেও পরিয়ে দিতে হবে। আমি কিন্তু এখানে দুটো কালার এনেছিলাম, মাম্মামের কিন্তু আমি যেটা পরেছি সেটাই পরিয়ে দিতে হবে। দেখো বন্ধুরা, এখানে আমাদের মামের নেল পলিশ পরা হয়ে গেছে। আমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। তারপরে এখানে মাম্মাম ফোন করেছিল মাম্মামের পাপাকে, পাপা আমার জন্য কেক নিয়ে আসবে। ঠিক তেমনটাই মামামের জন্য পিঙ্ক কালারের একটা কেক নিয়ে এসেছে, যেহেতু মামামের পিঙ্ক কালারটা প্রিয় কালার তার জন্যে। বন্ধুরা, তোমাদের বলেছি আমাদের আজ আবার রয়েছে একটা নিমন্ত্রণ। আসলে সেখানে শুধু মাম্মামের পাপা একাই গেছিল, আমাকে অনেকবার বলেছিল, আমার ইচ্ছা করলো না তাই আমি আর যাইনি। এখানে মাম্মামের পাপা যেহেতু যাবে তার জন্যে মাম্মামের পাপার জামা প্যান্ট আমি সমস্ত কিছু গুছিয়ে রেখেছিলাম আস্তে আস্তে করে। মামামের পাপা তখনও বাড়িতে এসেছিল না, আমি আগে থেকেই গুছিয়ে রেখেছি যাতে করে তাড়াহুড়ো না লাগে তার জন্যে।
আর এইদিকে মামামের পাপা নিমন্ত্রণ খেতে যাবে বলে আমি কোনো কাজেই হাত দিতে পারছিলাম না। আগে ভাবছিলাম মামামের পাপা বেরিয়ে যাক, তারপরেই সমস্ত কাজ গুছিয়ে করব। আসলে এই মামামের পাপা বেরোবে এমন সময় প্রচণ্ড পরিমাণে মেঘ করেছিল, মামামের পাপার কিন্তু বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে গেছিলো। আর সেই অনুষ্ঠান বাড়ি যেতে যেতে প্রায় বেজে গেছিলো 4:30। মাম্মামের বাবা স্নান করে বেরিয়েছে, রেডি হতে হতে এতটাই মেঘ করে গেছিলো, দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছিল। আর ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। ছোটোবেলায় এইরকম মেঘ করলে বিশেষ করে বিকেলবেলায় খুবই ভালো লাগতো আর খুব ভয়ও করতো। আর আমাদের বাড়িতে না প্রচুর আম গাছ রয়েছে, সেই আম কুড়াতে যাব সেই একটা আনন্দ কাজ করতো। এখন সেই সমস্ত দিনগুলো কোথায় হারিয়ে গেছে খুবই মনে পড়ে। তারপরে এখানে এই যে মাম্মামের পাপা যেহেতু বেরোতে পেরেছিল না বৃষ্টির কারণে, আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টিও হয়েছিল। তারপরে এখানে মামামের পাপা একটু শুয়ে পড়েছিল, আর মামামের ভাই আর মাম্মাম মাম্মামের পাপার সঙ্গে কিভাবে খেলা করছিল তোমরা একটু দেখে নাও। বন্ধুরা, আজ কিন্তু আমি তেমন কোনো কাজও করতে পেরেছিলাম না। ওই ভেবেছিলাম মাম্মামের পাপা বেরোবে, তারপরেই আমি আমার সমস্ত কাজগুলো করব। এই করে করে মামামের পাপার বেরোতে প্রায় 2টো 3টে বেজে গেছিলো। ওই করে করে আমার না কোনো কাজও হয়েছিল না। সুযোগ করে মাঝে আমি স্নানটা করে নিয়েছিলাম। তারপরে এখন বেজে গেছে প্রায় ওই 2:30-এর কাছাকাছি। এখানে এই যে মামামের পাপা বেরিয়ে যাচ্ছে। তারপরে মামামের পাপা বেরিয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়া করে মামামকে খাইয়ে চলে এসেছি ঘরে। ঘরে জামা কাপড়গুলো দেখলাম এখনও গোছানো হয়নি, আর কাজকর্ম তো তেমন একটা করা হয়নি, তাই ভাবলাম জামা কাপড়গুলো গুছিয়ে নিই। তারপরে আবার মামাম আর মামামের ভাই দুপুরে খেলা করে ঘরটার না ভীষণ বাজে অবস্থা করে ফেলেছিল, মানে ঘরে অনেক ধুলো ধুলো হয়ে গেছিলো। তারপরে আবার হাওয়া হয়েছিল, একটু বৃষ্টি হয়েছিল, তার জন্যে ঘরে একটু ধুলো ধুলো হয়ে গেছিলো। তারপরে আমি আবার না ঘরটাকেও ঝাড় দিয়ে নিয়েছিলাম। এখন আমি মামামের জামা কাপড়গুলো না বসে বসে ভাঁজ করবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে আর ভালো লাগছিল না। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, আমার যে সকল বন্ধুরা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ তাদের কিন্তু অনেক অনেক ভালোবাসা। আর যে সকল নতুন বন্ধুরা রয়েছে এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ছোট্ট করে একটা মিষ্টি কমেন্ট করে দিয়ে যাও। সেই কমেন্টের ভিত্তিতেই আমি পৌঁছে যাব তোমাদের পরিবারে।
আর এই মাম্মামের জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, তখন আমি মেলে দিয়েছিলাম। আসলে বৃষ্টি হয়েছিল তাই না, তখন আমি তুলে রেখেছিলাম, যেহেতু জানালাটা আটকে রেখেছিলাম। এখন যেহেতু বৃষ্টিটা কমে গেছে, এখন আমি জামা কাপড়গুলো আবার মেলে দিলাম। আর এই ঘরে জল পড়লে না খুবই অসুবিধা হয়, তাই যখনই জল দেখি তখনই যদি মুছে না নিই খুবই অসুবিধা হয়। মাম্মাম যেহেতু ছোট, বারবার শুধু পড়ে যায়। আর আমার মাম্মাম ছোটোবেলা থেকে না অনেক পড়েছে, তবে একটা জিনিস কি, আমার মাম্মাম যখনই পড়তো তখনই কিন্তু মাম্মাম মাথাটাকে উঁচু করে রাখতো, মাথায় কিন্তু কখনই মাম্মাম আঘাত লাগতে দেয়নি। আসলে মাম্মাম যত পরিমাণ পড়েছে, মাম্মাম যদি মাথাটাকে উঁচু না করে রাখতো হয়তোবা মাম্মামের কোনো অসুবিধা হতে যেত। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে সেটাও বলো, আর খারাপ লাগলে সেটাও বলতে পারো, আমি কিছুও মনে করব না। পরবর্তীতে চেষ্টা করব সেই জিনিসটাকে শুধরে নেবার। আকাশ ভরা মেঘ, হালকা হালকা হাওয়া, ওয়েদারটা কিন্তু ভীষণই ভালো লাগছিল, সেটা আর বলার নয়। আর ওপর থেকে গাছগুলোকে দেখতেও কিন্তু অমায়িক সুন্দর লাগছিল, যেহেতু বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়ার পরে গাছগুলোকে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে।